একটু আমাদের আমাদের দিকে আমরা একটু আমরা দেখছি প্রকৌশলী
প্রকৌশলী মোহাম্মদ হুমায়ুন কবির, প্রতিষ্ঠাতা প্রধান নির্বাহী পুঙ্গুলি ইউনিয়ন যুব সমাজ ফাউন্ডেশন ফরিদপুর পাবনা, তাকে বিভিন্ন মানবিক কাজের জন্য সাবেদুল সরকার, প্রচার ও প্রকাশনা সম্পাদক, পুঙ্গুলি ইউনিয়ন যুব সমাজ ফাউন্ডেশনের, তিনি একটি ক্রেস্ট তুলে দিচ্ছেন।
তুলে দিচ্ছেন মূলত বিভিন্ন মানবিক কাজ, সামাজিক কাজ করার জন্যই মূলত তাদের আজকে তাদের হাতে তুলে দিচ্ছে সম্মাননা স্মারক। ধন্যবাদ। মূলত আজকে এই অঞ্চলের যুব সমাজ যুব ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই আয়োজন। আমরা দেখতে পাচ্ছি সম্মাননা তুলে দিচ্ছেন জনাব প্রণব রায়, প্রণব সরকার, সিরাজগঞ্জের উল্লাপাড়ার কৃতি সন্তান, ওনাকে দিচ্ছেন জনাব প্রকৌশলী হুমায়ুন কবির। রয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগ বঙ্গবন্ধু রেখে যাওয়া সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের ফরিদপুর ও উপজেলার সম্মানিত সাধারণ সম্পাদক আশরাফুল কবির এবং মানবিক পুলিশ হুমায়ুন কবির, সবাইকে ধন্যবাদ। তবে নিঃসন্দেহে এটি একটি মানবিক কাজ, নিঃসন্দেহে ঈদের এই আনন্দ ভাগাভাগি করার জন্য
প্রিয় দর্শক, আমরা আজকে এখানে যে অনুষ্ঠানে উপস্থিত রয়েছি, এখানে কিন্তু মানবিক এই কাজটি কিন্তু যিনি করছেন মানবিক পুলিশ খ্যাত মোহাম্মদ আকরাম হোসেন স্বপন, তিনি কিন্তু আজকে আয়োজন করেছেন এই অনুষ্ঠানের।
পাবনার একদম প্রত্যন্ত অঞ্চল ফরিদপুরের এলাকার বিভিন্ন গ্রামের আমরা দেখতে পাচ্ছি আশরাফুল কবির ভাইকে ঈদ তুলে দিচ্ছেন, আমাদের হুমায়ুন কবির ভাই আমরা কিছু উপহার সামগ্রী তুলে দিচ্ছেন বিভিন্ন জনকে।
এর মধ্য দিয়ে ঈদ উপহার সামগ্রী তুলে দেওয়া হচ্ছে। হ্যাঁ, ঈদ উপহার সামগ্রী তুলে দিচ্ছেন এই অত্র অঞ্চলের দুস্থ অসহায় কিছু মানুষের মাঝে, যারা মানবিক পুলিশ আকরাম চিন্তা করেছেন যে এই মানুষগুলো যেন তাদের এই উপহারগুলো গ্রহণ করে, ঈদ উপহার সামগ্রী গ্রহণ করে তারা যেন ঈদের যে আনন্দ সেটি যেন উদযাপন করতে পারেন।
আমরা দেখতে পাই প্রায় তিন শতাধিক দুস্থ সাধারণ মানুষ, হত দরিদ্র গরিব, যাদেরকে ঈদ উপহার হিসেবে ঈদের ভিতর দিয়ে ভাগাভাগি করার জন্য মূলত তাদের এই আয়োজন।
এ পর্যায়ে আমরা দেখছি যে ঈদ উপহার সামগ্রী তুলে দিচ্ছেন, ঈদ উপহার সামগ্রী তুলে দিচ্ছেন আজকের এই প্রোগ্রামের আজকের এই প্রোগ্রামের যারা অতিথি রয়েছেন তারা কিন্তু ঈদ উপহার সামগ্রী তুলে দিচ্ছেন। প্রিয় দর্শক, যেটি আপনাদেরকে আগেই বলেছি, এই উপহার সামগ্রীর মধ্যে রয়েছে চাল, ডাল, চিনি, আটা এবং তেল, ঈদ উপহার সামগ্রী।
মানবতার কাজ, এটি নিঃসন্দেহে একটি ভালো কাজ। গ্রামের হত দরিদ্র সকল মানুষকে তারা কিন্তু একসঙ্গে ঈদ আনন্দকে ভাগাভাগি করার জন্য এই মানবতার এই
এর মধ্যে এই উপহার দিয়ে কিন্তু তারা কিন্তু ঈদের যে আনন্দ সেটি কিন্তু ভাগাভাগি করে নিচ্ছেন এবং তারা কিন্তু এই পরিবারগুলো কিন্তু এই উপহার সামগ্রী নিয়ে কিন্তু ঈদের যে আনন্দ সেটি কিন্তু
প্রায় তিন শতাধিক মানুষের মাঝে কিন্তু এই ধরনের ঈদ সামগ্রী তুলে দিচ্ছেন।
এই উপহারের মাধ্যমে তাদের পরিবারে কিন্তু কিছুটা হলেও ঈদের আনন্দ ফিরে আসবে এবং তারা আনন্দ উদযাপনের মধ্য দিয়ে তারা উল্লাসের মধ্য দিয়ে তারা কিন্তু ঈদ উদযাপন করতে পারবেন।
সুপ্রিয় দর্শক যারা দেখছিলেন, আমরা রয়ে এতক্ষণ ছিলাম ভাগাভাগি করার জন্য পাবনা জেলার
প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে যেই অনুষ্ঠানটি লাইভের মাধ্যমে দেখালাম, আপনারা জানেন যে এখানে মানবিক পুলিশ আকরাম হোসেন এবং তার ভাই প্রকৌশলী Mohammad Humayun Kabir, M D R K trading কোম্পানির সদস্য, বাংলাদেশ পাবনা ডেভেলপমেন্ট ফাউন্ডেশন, তারা কিন্তু আজকের এই অনুষ্ঠানে যেটি তারা আয়োজন করেছেন, এখানে কিন্তু তারা ঈদ উপহার সামগ্রী তুলে দিচ্ছেন অত্র অঞ্চলের বেশ কিছু মানুষের মাঝে, প্রায় শতাধিক মানুষের মাঝে এই ঈদ উপহার সামগ্রী তুলে দিচ্ছেন, যেখানে উপস্থিত রয়েছেন অত্র এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ। এখানে উপস্থিত রয়েছেন এখানে উপস্থিত রয়েছেন ফরিদপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, রয়েছেন ফরিদপুর উপজেলা নির্বাচন কর্মকর্তা সহ বেশ কিছু ব্যক্তিবর্গ। আপনাদের সবাইকে আমাদের অনুষ্ঠানে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে আবার অন্য একটি অনুষ্ঠানে।
আমাদের প্রতিটা প্রজন্মের, প্রতিটা পরিবারের, প্রতিটা সমাজের জন্ম নিক। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। ঈদ হোক আবারও আনন্দের এবং বয়ে আনুক মানবিক সুখ শান্তি, ধনী গরিব সুখী সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সবাই এই আনন্দ উপভোগ করব। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।
প্রিয় দর্শক, যে কথাটি না বললেই নয়, মানবিক পুলিশ আকরাম হোসেন তিনি কিন্তু তার এই মানবিক কাজ এটি শুধুমাত্র এই বছর ঈদ উপলক্ষে যে করছেন সেটি নয়, তিনি কিন্তু মাঝে মাঝেই বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে, আয়োজনের মধ্য দিয়ে এই মানবিক কাজগুলো করে থাকেন। তিনি ধর্মীয় কিছু কাজ করে থাকেন, তিনি তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করে থাকেন। এইভাবে তিনি কিন্তু বিভিন্নভাবে সমাজের যে শৃঙ্খলা সেটি যাতে রক্ষা পায় সেই কাজটি কিন্তু বারবার তিনি করে যাচ্ছেন। মানবিক পুলিশ আকরাম হোসেন এবং তার ভাই প্রকৌশলী হুমায়ুন কবিরের জন্য শুভকামনা। দেখা হবে পরবর্তীতে আরো একটি কোনো অনুষ্ঠানে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালাম, আল্লাহ হাফিজ।